হরে কৃষ্ণা। শ্রী অদ্বৈত আচার্য হচ্ছেন বৈষ্ণবদের প্রধান গুরু। তিনি সমস্ত বৈষ্ণবদের পরম পূজ্য। শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রায় পঞ্চাশ বছর আগে শ্রী অদ্বৈত আচার্যের আবির্ভাব হয়েছিল। অদ্বৈত আচার্যের পদাঙ্ক অনুসরণ করলে ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত হওয়া যায়। মহাবিষ্ণু হচ্ছেন এই জগতের সৃষ্টিকর্তা, যিনি মায়ার দ্বারা এই জগৎকে সৃষ্টি করেন। ঈশ্বর অদ্বৈত আচার্য হচ্ছেন তারই অবতার। যেহেতু তিনি শ্রীহরি থেকে অভিন্ন তত্ত্ব, অর্থাৎ এক, তাই তার নাম অদ্বৈত এবং ভক্তি বিষয়ক শিক্ষা দেন বলে তাকে আচার্য বলা হয়। আচার্য কথাটির অর্থ হচ্ছে শিক্ষক। শ্রী অদ্বৈত আচার্য সমগ্র জগতের মঙ্গল সাধনকারী, কেননা তিনি হচ্ছেন সমস্ত মঙ্গলের গুণধাম। তার চরিত্রের অনুসরণ করলে জীবের মঙ্গল হয় ও তার নাম শ্রবণ ও কীর্তন করলে জীবের সমস্ত অমঙ্গল বিনষ্ট হয়। শ্রী মাধবেন্দ্র পুরী হচ্ছেন শ্রী মধ্বাচার্যের ধারায় এক মহান বৈষ্ণব আচার্য। শ্রীল মাধবেন্দ্র পুরীর দুজন প্রধান শিষ্য হচ্ছেন শ্রী ঈশ্বর পুরীপাদ ও শ্রী অদ্বৈত প্রভু। যেহেতু মাধবেন্দ্র পুরী ছিলেন ঈশ্বর পুরীপাদের gurudev ও শ্রী চৈতন্য মহাপ্রভু ছিলেন ঈশ্বর ঈশ্বর পুরীপাদের শিষ্য, সেই জন্য চৈতন্য মহাপ্রভু ধর্মের মর্যাদা রক্ষা করার জন্য শ্রদ্ধাপূর্ণ স্তুতি ও ভক্তি সহকারে অদ্বৈত আচার্য প্রভুর চরণ বন্দনা করেছেন। কিন্তু শ্রী অদ্বৈত আচার্য প্রভু শ্রী চৈতন্য মহাপ্রভুকে তার প্রভু বলে মনে করেন এবং নিজেকে শ্রী চৈতন্য মহাপ্রভুর দাস বলে মনে করেন। তিনি বলেন, দাস্যভাব আস্বাদন করায় যে আনন্দ আছে তা আর কোথাও পাওয়া যায় না। শ্রী অদ্বৈত আচার্য প্রভু মনে মনে ভাবেন, শ্রী চৈতন্য আমাকে গুরু বলে মনে করে, কিন্তু তবুও আমি অনুভব করি যে আমি তার দাস। শ্রী অদ্বৈত আচার্য হলেন মহাবিষ্ণু ও সদাশিব। কথিত আছে যে সদাশিব অর্থাৎ শম্ভু হচ্ছেন বৈকুণ্ঠের সদাশিবের বা বিষ্ণুর অংশ। শ্রী অদ্বৈত আচার্য প্রভু হচ্ছেন বিষ্ণু তত্ত্ব। তবুও শ্রী চৈতন্য মহাপ্রভুর পার্শ্বরূপে তিনি তার সেবা করেন। শ্রী বিষ্ণু যখন সেবকরূপে অবতীর্ণ হন তখন তাকে বলা হয় শ্রীকৃষ্ণের ভক্ত অবতার।
শ্রী অদ্বৈত আচার্য প্রভুর মহিমা অপার। তার ঐকান্তিক হুঙ্কারের ফলে শ্রী চৈতন্য মহাপ্রভু এই পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন। গঙ্গা জল ও তুলসীপত্র অর্পণ করে তিনি তার দেহ দ্বারা ভগবানের সেবা করেছেন এবং ভগবত ভক্তি প্রচার করে সমগ্র জগৎ উদ্ধার করেছেন। এভাবেই শ্রী অদ্বৈত আচার্য প্রভুর কৃপায় সমস্ত পৃথিবীর মানুষ ভগবত প্রেমরূপ সম্পদ লাভ করল। হরে কৃষ্ণা। জয় শ্রী চৈতন্য মহাপ্রভুর জয়, শ্রী নিত্যানন্দ প্রভুর জয়, শ্রী অদ্বৈত আচার্য প্রভুর জয়।